চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালিছি ঘি, নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। আজকে নিয়ে চলে এসেছি দেখো চিংড়ি মাছের মালাইকারি। হ্যাঁ, এই চিংড়ি মাছের মালাইকারি করতে গিয়ে আমি কিন্তু অনেক উপকরণ বাদ দিয়েছি, বাদ দিইনি, হাতের কাছে ছিল না তাই স্কিপ করেছি। দেখো চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে ওর ভেতরে কাঠি ঢুকিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন। তারপর একে একে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তোমরা বলবে চিংড়ি মাছগুলোর মধ্যে কাঠি ঢুকিয়েছি কেন? কেন বলো তো, চিংড়ি মাছ তেলের ভেতর ছাড়লে গুটিয়ে গুটিয়ে ছোট্ট একটুখানি হয়ে যায়, ওটা কিন্তু মোটেও দেখতে ভালো লাগে না। তাই চিংড়ি মাছগুলোর মধ্যে একটু কাঠি ঢুকিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছগুলো সব সোজা সোজা থাকে, তাদের শিরদাঁড়া যাতে শক্ত হয়ে থাকে। তারপর মশলাটা ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম ওর ভেতর টমেটো, টমেটো পিউরি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নেব। তারপর এর ভেতর দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এই ধরনের কিছু রান্না করতে গিয়ে সবসময় হাতের কাছে যে সমস্ত উপকরণ থাকবে এমনটা নয়, একটু নিজের মতন সাজিয়ে গুছিয়ে করে নিতে হয়। দেখো স্বাদ আর রঙের জন্য দিয়ে দিলাম কয়েক দানা চিনি। আর মশলার ভেতর একটু মিশিয়ে নেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর হ্যাঁ, যেহেতু নারকেল ছিল না, নারকেলের দুধ দিতাম, তার জন্য আমি একটু বেশি করে কাজু বাদামের পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এই মশলাটা যখন আমরা কষাবো তখন গ্যাসের আগুন আমরা একটু কমিয়ে নেব, মিডিয়াম ফ্লেমে আমরা এটা মশলাটা কষাবো। তারপর খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, দেখতে থাকো তোমরা, ঠিক আছে? আমি খুব অল্প পরিমাণ দিয়েই এই রান্নাটা করেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি প্লিজ লাইক করো এবং অবশ্যই একটা ছোট করে কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে এরপর আরও অনেক রান্না ছোট ছোট এরকম রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো। মশলার মশলাটার ভেতরে একটুখানি জল দিয়ে দেখো ফুটিয়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর তাতে একটু ঢাকা দিয়ে দেবো। ঠিক চিংড়ি মাছের মালাইকারির মতন আমাদের জীবনেও অনেক জিনিস হয়তো অনুপস্থিত থাকে, তবু জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া আমাদের একটা বড় গুণ। প্রত্যেকে খুব সন্তুষ্ট থাকো, ভালো থাকো। এবার দেখো এইবার হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। কেমন লাগলো ঝটপট আমাকে কিন্তু জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং একে অপরের পাশে থেকো। লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু।